বড় ঝাগা লেছো, ভালো করছো, ঢাইলে লাও সব।
দূরে ব্যাগটা আমি বেশি কিছু বোধহয় আনিস, তাই বড় ঝাঁকালি আসলো।
হ্যাঁ, বাজার করে আনছি, বাজার নাই কো।
কিন্তু প্রথম আপনাদের ভাইয়া বাজারে গেছে,
কি রে মিতালি, কি করতেছ?
ওই যে সাবার সাথে বসে থেকে খেলিচ্ছি, কি করবো।
আচ্ছা, বাজার করলে এসেছি, দেখো কি কি বাজার করলে এসেছি।
বাবা কতগুলো বাজার করে এসেছো, লাও দেখি তো কি কি বাজার করে নিছো।
হ্যাঁ দেখো, দেখো বড় ঝাগা লেছো, ভালো করছো, ঢাইলে লাও সব।
দূরে ব্যাগটা আমি বেশি কিছু বোধহয় আনিস, তাই বড় ঝাঁকালি আসলো।
হ্যাঁ, বাজার করে আনছি, বাজার নাই কো।
আসসালামু আলাইকুম সবাইকে। আছে কিন্তু প্রথম আপনাদের ভাইয়া বাজারে গেছে, প্রথম লা দ্বিতীয়। তুমি কিন্তু আপনাদের ভাইয়া কিন্তু বাজার বেশ ভালোই করতে পারে। তালা
তবে আছে কোনো সবজি নাই জানো, খালি বরবটি পাচ্ছি।
এই বরবটি আমার এত পছন্দ,
তোমার লাগে আমি বরবটি লেছি, তোমার খুব বলে পছন্দ।
বরবটি আমার সেই পছন্দ বাবা, টাটকা একদম বরবটি, টাটকা টাটকা বরবটি।
হ্যাঁ,
তারপর হচ্ছে কাঁচামরিচ,
কাঁচামরিচ লাও।
তারপর আর কি আছে,
দেখো
এগুলো হচ্ছে শসা, শসা আর পটল।
শসা, ওটি পটল আছে।
বাবা শসা আর পটল এক জায়গা, তারপর হচ্ছে সবগুলো নি শসা।
হ্যাঁ, এক জাতি দিছে।
কে শসা খাবে? দিব না,
শসা খাবেন তুমি? হ্যাঁ
আমি দিব না। কি রে এগুলা কি এসেছো? মাছ মাছ মনে হচ্ছে।
হ্যাঁ, মাছ লিয়েছি, জিওলে মাছ হাফ কেজি লিয়েছি।
আমি খাবো এটা, আমি
কুড়ালা তুমি বলে জিওলে মাছ খাও, আর আমার ছোট মা বলে জিওলে মাছ পছন্দ করে, তাই জিওলে মাছ লে।
জিওলের মাছ সবাই চিনবে না, এটা হচ্ছে শিং মাছ। আমি শিং মাছ করতে পারি না, সে ভয় লাগে আমার।
শিং মাছ করতে পারো না?
না দেখি তাও সমস্যা নাই, শিয়ালি ধরো না আস্তে আস্তে।
আমি তো জানি না। হ্যাঁ
দেখছেন
মাছ ভালো লাগিচ্ছে।
জিওল মাছ ভালো লাগছে? আচ্ছা তাহলে রান্না করে তুমি খাই নি। আচ্ছা একদম তাজা মাছ গো, একদম তাজা তাজা মাছ।
হ্যাঁ, তাজা মাছ। হ্যাঁ, তাজা লিয়েছি।
আর হচ্ছে আলু, আলু ছাড়া তো চলেই না।
হ্যাঁ, আলু। হ্যাঁ, তুমি আবার আলু খাও সারাদিন, তোমার ভর্তা ছাড়া তো আবার হয় না।
আর হচ্ছে জিরা, মসুর ডাল, তারপরে এই তো এগুলা মশলা না কি কি, তারপরে এই তো গরম মশলা, তারপরে এলাচ, লবঙ্গ, সবকিছু মশলা আনিস।
জিরে, ডাল, ওটি কি, তারপর হ্যাঁ ওটি ফল সব আছে ওটি।
আর সয়াবিনের তেল, তেলও ছিল না, তেল ফুরে গেছে।
তেল, তেল নাই, ফুরে গেছিল।
হলুদ, হলুদ তো বাড়ির আছে রে,
হলুদ তাহলে আসলো যদি লাগে।
আমার বাড়িতে ভাঙা না, একবারে টাটকা হলুদ আছে। তারপরে মরিচের গুঁড়া, আর এগুলো হচ্ছে চাল, এতগুলো চাটতে পারবো না আমি, এগুলো চাল।
হুম হুম, চাল নিয়েছে, চাল ফুরে গেছে।
তুই তো সেই তুই তো সেই সুন্দর বাজার করতে পারো।
জিওলে মাঝে সেই লাফাচ্ছে গো। কো আমি অত বাজার করতে পারি না।
তবে এত কিছুর মধ্যে এটা আমার সবচেয়ে প্রিয় বরবটিটা।
বরবটি এতই প্রিয় তোমার।
হ্যাঁ সেই ভাল লাগে আমার বরবটি। বর বরবটি কার কার পছন্দ আমার মতন কমেন্ট করে জানাবেন। আমি এতক্ষণ বসে আছি, তুমি কখন আনবে আর আমি রান্না করবো, তাই জন্য।
তাহলে ইয়া কুটে লাও, মাছ টাছ কুটে লাও, মাছ টাছ কুটে লাও।
আচ্ছা আজকের ভিডিও পর্যন্তই। আপনাদের ভাইয়া ভালোই বাজার করা শিখে গেছে। আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ সবাইকে।